হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আপনাদের এই ইউটিউব চ্যানেল tripura job ট্রেনে। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে ত্রিপুরার মধ্যে যে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানগুলি রয়েছে সেই বেসরকারি প্রতিষ্ঠানগুলি থেকে যে নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তিগুলি ছাড়া হয় সেই চাকরি বিজ্ঞপ্তি সম্বন্ধে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই যে আজকের যেই চাকরি বিজ্ঞপ্তিগুলি হতে যাচ্ছে সেই চাকরি বিজ্ঞপ্তিগুলির মধ্যে খুবই একটা ভালো বেতনে লোক নিয়োগ করা হচ্ছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিন এমন নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আসি। তো বন্ধুরা, এখন শুরু করি। তো বন্ধুরা, প্রথম বিজ্ঞপ্তির মধ্যে দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি আগরতলার মধ্যে এখানে দুটি পদে এখানে প্রজেক্ট টেকনিক্যাল সাপোর্ট, ঠিক আছে, পদ এখানে লোক নিয়োগ করা হচ্ছে। আপনাদের যে পার মান্থ স্যালারিটা রাখা হচ্ছে সেটা রাখা হচ্ছে 28,000 টাকা করে এখানে পার মান্থ স্যালারি। এখানে আপনাদের এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে অনেকগুলি এখানে বলা হয়েছে যে আপনাদের কি কি এসেনশিয়াল কোয়ালিফিকেশন থাকলে আপনারা এখানে অ্যাপ্লাইটা করতে পারবেন। আপনাদের সিলেকশন প্রসেসটা কিভাবে হবে সেটা হবে আপনাদের ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে। এখানে আপনাদের ডেটটাও মেনশন করে দেওয়া হয়েছে, তার সাথে এখানে আপনাদের কন্ট্যাক্ট নংটাও এখানে মেনশন করে দেওয়া হয়েছে। যদি আপনাদের ফার্দার কোনো যদি কোশ্চেন যদি থাকে জানার জন্য, তাহলে এই কন্ট্যাক্টটা আপনারা কল করে আপনারা জেনে নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের এখানে লাস্ট ডেটটা এখানে দেখতে, এখানে ডেটটা সরি বন্ধুরা, এখানে ইন্টারভিউ ডেটটা এখানে মনে রাখবেন, ঠিক আছে। তারপরে চলে যায় এখানে দ্বিতীয় বিজ্ঞপ্তির মধ্যে। বন্ধুরা, দ্বিতীয় বিজ্ঞপ্তির মধ্যে দেখতে পাচ্ছেন যে নিউ শিশু বিহার এইচএস স্কুলের মধ্যে এখানে টিচার পদে এখানে লোক নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। অ্যাড্রেসটা এখানে মেনশন করে দেওয়া হয়েছে, তার সাথে আপনাদের জন্য এখানে তিনটা কন্ট্যাক্ট নম্বর এখানে দেওয়া হয়েছে। এখানে যে কি কি সাবজেক্টের উপর লোক নিয়োগ করা হচ্ছে, এখানে আর্টস, সায়েন্স, কমার্স সাবজেক্টের উপর এখানে টিচার নিয়োগ করা হচ্ছে। আপনাদের কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে post graduate or honours graduate with DElEd অথবা বিএড এখানে আপনাদের থাকতে হবে, ঠিক আছে। তার সাথে বলা হয়েছে যে having good English background with fluency in speaking, ঠিক আছে, আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্পিকিংটা জানা থাকতে হবে। তার সাথে এখানে বলা হয়েছে যে আপনাদের যে লাস্ট ডেটটা রাখা হয়েছে তা রাখা হয়েছে আপনাদের 25 তারিখ। আর এখানে আপনাদের ফিজিক্যালি গিয়ে, ঠিক আছে, আপনার ফিজিক্যালি স্কুলে গিয়ে আপনাদের রেজুমেটা আপনাদের সেখানে গিয়ে সাবমিটটা করতে হবে। এখানে তো আপনারা অ্যাড্রেসটা দেখতেই পাচ্ছেন, এই অ্যাড্রেসে গিয়ে আপনারা আপনাদের রেজুমেটা সাবমিট করে দেবেন। বন্ধুরা, ভিডিও শুরু করার আগেই তো এই বিজ্ঞপ্তিটা বলার আগে একটা জিনিস ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই ছবিটা একটু অস্পষ্ট এসেছে, কিন্তু আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি সবটি কথা, সবটি লাইন একটা একটা করে আমি বলে দিচ্ছি। যে এখানে প্রথম বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে যে দোকান এবং মার্কেটিং এর কাজ জানা 2 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ ফুল টাইম কাজ করার জন্য সৎ এবং পরিশ্রমিক লোক চাই, ঠিক আছে। এখানে আপনাদের কোনো ধরনের এডুকেশন কোয়ালিফিকেশন এখানে মেনশন করে দেওয়া হয়নি, শুধু একটা নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে আপনারা কল করে বাকি বিষয়গুলি জেনে নেবেন, ঠিক আছে। তারপর বলা হয়েছে এখানে চা পাতা বিক্রি করার অভিজ্ঞতা সম্পূর্ণ সেলসম্যান প্রয়োজন, বেতন সংক্রান্ত যোগাযোগ করুন। এখানে আপনাদের নাম্বারটা মেনশন করে দেওয়া হয়েছে, এখানে সেলসম্যান পদে এখানে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। তারপর হচ্ছে রোগীর দেখাশোনা করার জন্য একজন পুরুষ হেল্পার চাই, ঠিক আছে। তো এখানে আপনাদের নাম্বারটা মেনশন করে দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কালকের বিজ্ঞপ্তি, কালকের বিজ্ঞপ্তির মধ্যেই, কালকের ভিডিওর মধ্যে আমি আলোচনা করে দিয়েছিলাম এই বিজ্ঞপ্তিটি, আজকেও এই বিজ্ঞপ্তিটি আবার দেওয়া হয়েছে যে South Point High School Bagma Gomti Tripura wanted pre প্রাইমারি টিচার, ঠিক আছে, হেভিং অত আপনাদের প্রাইমারি টিচার এখানে নিয়োগ করা হচ্ছে এইচএস অত 12 এবং গ্র্যাজুয়েশন, ঠিক আছে। আপনাদের যে 12 থাকতে হবে অথবা গ্র্যাজুয়েশন থাকলে আপনাদের এখানে আপনারা অ্যাপ্লাইটা করতে পারবেন। আর এখানে আপনাদের টিজিটি টিচার এখানে লোক নিয়োগ, টিজিটি পদে এখানে লোক নিয়োগ করা হচ্ছে। কোন সাবজেক্টের উপর? এখানে ইংলিশ সাবজেক্টের উপর এখানে টিজিটি টিচারও এখানে লোক নিয়োগ করা হচ্ছে। এখানে যে টিজিটি টিচারের যে এখানে এডুকেশন কোয়ালিফিকেশনটা চাওয়া হয়েছে সেটা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন উইথ বিএড, ঠিক আছে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদের বলা হয়েছে যে 7 দিনের মধ্যে আপনারা বায়োডেটা নিয়ে আপনাদের সেখানে গিয়ে যোগাযোগ করতে, ঠিক আছে। আপনাদের এখানে নাম্বারটা এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই বিজ্ঞপ্তিটা আমি আবার বলে দিই যে প্রাইমারি টিচারের জন্য যে এডুকেশন কোয়ালিফিকেশনটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে 12 অথবা গ্র্যাজুয়েশন, ঠিক আছে। আর টিজিটি টিচারের জন্য রাখা হয়েছে আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে, তার সাথে বিএড থাকতে হবে। এখন চলে যাই তারপরে বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে যে দোকানে সেলসম্যান কাজের জন্য কাজ জানা এখানে অভিজ্ঞতা সম্পূর্ণ 30 থেকে 35 বছরের মধ্যে যুবকের প্রয়োজন, ঠিক আছে। এখানে এজ লিমিটটাও দেওয়া হয়েছে, এখানে নাম্বারটা দেওয়া হয়েছে, এই নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে বাকি বিষয়গুলো জেনে নেবেন। তারপর বলা হয়েছে যে জব ভ্যাকেন্সি এখানে দেওয়া হয়েছে, এখানে দুটি পদে এখানে লোক নিয়োগের কথা বলা হয়েছে। প্রথম যে পদটি দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে সুপারভাইজার পদে, যে যার জন্য আপনাদের 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর বলা হয়েছে আপনাদের একটা ড্রাইভার পদে এখানে লোক নিয়োগ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে বলে দেওয়া হয়েছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছেন তাদেরকে বলা হয়েছে এখানে যে ইমেল অ্যাড্রেসটা দেওয়া হয়েছে সেই ইমেল অ্যাড্রেসে আপনারা আপনাদের সিভিটা পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তির মধ্যে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে AMBS মহাবিদ্যালয় অমরপুর গোমতীর মধ্যে এখানে টিচার নিয়োগ করা হচ্ছে গেস্ট লেকচারার পদে। এখানে আপনাদের ডেটটা দেওয়া হচ্ছে, যে ইন্টারভিউ ডেটটা দেওয়া হচ্ছে 20/3/2025 12:30টার মধ্যে আপনাদের ইন্টারভিউটা হবে। আপনাদের যে কোয়ালিফিকেশনটা রাখা হয়েছে সেখানে বলা হয়েছে যে ইউজিসি গাইডলাইনের মতে যে আপনাদের কোয়ালিফিকেশনটা দরকার সেই কোয়ালিফিকেশনটা আপনাদের এখানে দরকার হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে, আরো বলা হয়েছে যে যারা যারা ইন্টারেস্টেড আছেন তারা এত তারিখের মধ্যে আপনারা আপনাদের যত রকমের এসেনশিয়াল কোয়ালিফিকেশনের ডকুমেন্টসগুলি আছে সেগুলি সঙ্গে নিয়ে আপনাদের সেখানে যেতে হবে। এখানে আপনাদের যে স্যালারি সম্পর্কে বলা হয়েছে যে আপনাদের পার ক্লাস এখানে 500 টাকা করে দেওয়া হবে, ঠিক আছে। এখানে আরো বলা হয়েছে যে আপনাদের 20,000 টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি হবে, এর বেশি আপনাদের এখানে স্যালারিটা দেওয়া হবে না। আর এখানে আপনাদের আরো একটা কথা মেনশন করা হয়েছে, এটা একটা পিওরলি টেম্পোরারি বেসিস এখানে নিয়োগটা, ঠিক আছে, নিয়োগ। এখানে আপনাদের অ্যাড্রেসটা এখানে মেনশন করে দেওয়া হয়েছে, এই অ্যাড্রেসে এত তারিখের মধ্যে 20 তারিখ 3 মাস 2025 তারিখের মধ্যে আপনারা ইন্টারভিউটা দিতে চলে যাবেন। এই বিজ্ঞপ্তির মধ্যে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে এনজিও এর মধ্যে কর্মী আবশ্যক, অফিস সহযোগী ও প্রাইভেট শিক্ষক পদে পুরুষ এবং মহিলা দরকার, ঠিক আছে। এখানে আরো বলা হয়েছে যে থাকা খাওয়া ও বেতন আলোচনাক্রমে, ঠিক আছে। আর এখানে আপনাদের যে নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। তার সাথে এখানে আপনাদের অ্যাড্রেসটাও এখানে মেনশন করে দেওয়া হয়েছে, নবপ্রান্তিক আমতলি রোজবলি পার্কের সংলগ্ন যে এনজিওটা আছে সেখানে আপনাদের এই নিয়োগটা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তো বন্ধুরা এটাই ছিল আজকের এই বিজ্ঞপ্তি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো ধরনের কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।